বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ 85,000 টাকা দিয়ে 17 মডেলের বাইক দিতে পারবে না, 19-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক ভাইয়া।
কেউ দিতে পারবে না? আপনি চ্যালেঞ্জ করছেন?
আমি চ্যালেঞ্জ, জান আপনাকে কেনা দাম থেকে আরো 5,000 টাকা লসে আজকে গাড়ি দিব ভাইয়া, কেনা দাম থেকে 5,000 টাকা লসে গাড়ি দিব।
সত্যি সত্যি?
এই গাড়িটা অনলি 80,000 টাকায় দিব আজকে, একেবারে রিজনেবল এবং কেনা দামে বাইক দিব ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইসে।
ওকে, দেখি
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা রাখবো 78,000 টাকা। হয়েছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার দাম হয়েছে 88,000 টাকা। প্রাইসে এটার দাম 20,000 টাকায় দিব ভাইয়া। 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা 75,000-এ দিব। সিবিএস 21-এর, এটা 19-এর মডেল ভাইয়া, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা দিলাম 1,32,000। মনোটন 21-এ, এটা হচ্ছে 17-এর মডেল, 10 বছরের পেপারস, 17-এর মডেল, 10 বছরের পেপারস, এটা 20,000 টাকা। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেট, 53,000 টাকায় ভাইয়া। 22-এর রেজিস্ট্রেশন, এটা দিলাম 33,000 টাকায় ভাইয়া।
শোরুম যেহেতু একটা সুন্দরভাবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাইয়া, এটা হচ্ছে গিয়ে একেবারেই শর্ট একটা অ্যাড্রেস দিব। এটা হচ্ছে মহাখালী থেকে সোজা আসবে, মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ডের পাশে নাবিস্কো, নাবিস্কো ডান পাশ দিয়ে ঢুকবে, নাবিস্কো ডান পাশ দিয়ে পশ্চিম নাখালপাড়া, এটা পশ্চিম নাখালপাড়া 8 নাম্বার রোড ভাইয়া, পশ্চিম নাখালপাড়া।
ওকে, আচ্ছা, ওকে, পশ্চিম নাখালপাড়া।
জি, নাবিস্কো দিয়ে ঢুকতে পারবে, এই যে প্রধানমন্ত্রী কার্যালয় দিয়েও ঢুকতে পারবে।
ওকে, সবাইকে welcome করতেছি AR HRidoy Vlogs এ ইউজড বাইকের নিউ একটা ভিডিও। যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্টস করে জানান আর কার কেমনটা বাজেটে গাড়ি লাগবে আর কোন গাড়িটা আপনারা দেখতে যাচ্ছেন, সবগুলো ইন ডিটেইলস আজকে ভিডিওতে বলে দেব। আর অবশ্যই সবাই কমেন্টস করেন কোন গাড়িটা।
17-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, দুইটা চাকার কন্ডিশনই খুবই ভালো আছে এবং গাড়িতে কোনো দাগ ঘষা মাজা ভাঙা কিছুই নাই, ঠিক আছে, একেবারে সুপার কন্ডিশন।
19 রেজিস্ট্রেশন। ওকে ওকে,
গাড়ির মোটামুটি মাইলেজও খুবই বেটার। গাড়িটা আমি 4 দিন চালাইছি, নিজে চালাইছি আমি 4 দিন, তো গাড়ি মিনিমাম 40 মাইলেজ পাবে এই গাড়িটা।
আচ্ছা, ওকে, মিনিমাম 40।
জি, মিনিমাম 40 মাইলেজ পাবে
আমি যদি শুরুতে একটা হাত দিই আপনাকে, হাত দিয়ে যদি বলি আজকে শুরুতেই হোক এটা কিনা দামে দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
ওকে,
কেনার চেয়েও কম দামে গাড়ি দিবে এটা একেবারে।
কেনার চেয়ে তো কম,
এটা হইছে শোরুম উপলক্ষে একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি দিবে এটা, নতুন শোরুম উপলক্ষে একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি দিবে এটা।
মানে শোরুম উপলক্ষে মানে কিনা দামে তো। ওকে, যা বিসমিল্লাহ বলে দামটা বলে দেন, আজকে দিবেন কত?
এটা 85,000 টাকায় দিলাম ভাইয়া।
85,000। মানে এটা কি আসলে কি কিনা দাম হয়েছে আপনার? না 85 থেকে আসলে কি 17 মডেল 19 মডেল 19 রেজিস্ট্রেশন করে পালসার পাওয়া যায়?
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ 85,000 টাকা দিয়ে 17 মডেলের বাইক দিতে পারবে না, 19-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক ভাইয়া।
কেউ দিতে পারবে না? আপনি চ্যালেঞ্জ করছেন?
আমি চ্যালেঞ্জ, জান আপনাকে কেনা দাম থেকে আরো 5,000 টাকা লসে আজকে গাড়ি দিব ভাইয়া, কেনা দাম থেকে 5,000 টাকা লসে গাড়ি দিব।
সত্যি সত্যি?
এই গাড়িটা অনলি 80,000 টাকায় দিব আজকে, অনলি 80,000 টাকায় গাড়ি দিব ভাইয়া।
ওকে, দেখি 80,000। ওকে, মানে শুরুতে একটা কাঁপানো অফার দিয়ে শুরু করলাম, মাত্র 80,000 টাকায় 17 মডেল 19 রেজিস্ট্রেশন করা, নাম্বার ফুল কমপ্লিট করা পালসার। আর যদি আসেন কমে তো দিছে, আবার সবগুলো শেয়ার দিয়ে আসলে কিন্তু আরো 2,000 ছাড় দিবেন। কমিটমেন্ট করছেন, দিতে হবে,
অবশ্যই ভাইয়া। কিন্তু এটাতে ভাইয়া এমনি 5,000 টাকা লস দিচ্ছি, এটাতে হচ্ছে কম আর ছাড় দেওয়া পসিবল না ভাইয়া, না এটাতে
আর দেওয়া পসিবল না। ওকে, তাহলে বাকিগুলো তো উসুল করে নেওয়া যাবে নাকি?
জি ভাইয়া।
ওকে, এখন চলে আসি আমরা বাসন থ্রিটা কি অবস্থা বড় ভাই?
ভার্সন 3টা ভাইয়া সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 2021-এর মডেল, এটা হইছে FI ABS, ABS জি, ডাবল ডিস্কের বাইক, খুবই সুপার কন্ডিশনে গাড়িটা।
ওকে, মনে হচ্ছে ওয়াশ করেন না। 21 model FIBS ডাবল ট্যাক্স।
এখন পর্যন্ত আমি ওরকম ভাবে ওয়াশ করতে পারি নাই।
চলছে কত কিলোমিটার বড় ভাই এটা বলা যাবে?
এটা চলছে, এটা চলছে, একটু দেখতে হবে ভাইয়া।
ওকে, দেখে বলে দেন। আর মোটামুটি আমি যদি বলি গাড়িটাতে একটা করে কাজ করা লাগবে,
এটা চলছে, এটাতে একটা টাকারও কাজ নাই ভাইয়া। সাউন্ড খুবই স্মুথ, চালায় ভালো মজা পাবে, যে নিবে খুবই মজা পাবে গাড়িটা ভাইয়া, নিবে আর চালাবে, একেবারে প্যারা মুক্ত বাইক।
নিবে আর চালাবে, মানে প্যারা মুক্ত। ওকে,
এবং কি এটা আমি একেবারে রিজনেবল প্রাইসে দিব। এটা আশা করি এটা 21-এর মডেল ভাইয়া, এটা 21-এর মডেল, 100% এটা 21-এর মডেল, 21শে ডিসেম্বরে কেনা গাড়ি।
এটা কি জেনুইনলি 21 মডেল পাইছে? আচ্ছা, পেপারস কি আপ টু ডেট করা আছে?
পেপারস 25শে ডিসেম্বর পর্যন্ত papers up to date.
Okay, fixed and final এটা বলে দেন,
Fixed and final rate এটা রাখবো ভাইয়া 1,80,000 টাকা
এটা কি fixed and final?
Fixed and final. এটা তো ভাইয়া একেবারেই কমে বললাম, তারপরও যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য আরো 2000 টাকা ছাড় দিলাম ভাইয়া।
তার মানে 78।
জি 78।
আসলে কি একটু সম্মান করা যাবে কিনা, সম্মানের অপশনটা আছে কিনা?
ভাই আসলে আসলে মিষ্টি খাওয়াবো ভাইয়া, নতুন নতুন শোরুম উপলক্ষে মিষ্টি খাওয়াবো সবাইকে।
এটা মিষ্টি যে খাবে, মিষ্টি খাওয়াবে, মানে 1,78,000 পেয়ে যাচ্ছেন 21 মডেলে FIABS version 3, তার উপর আবার পাচ্ছেন আবার মিষ্টি খাওয়ার একটা আমন্ত্রণ নাকি?
জি ভাইয়া।
আসলে একটু ছোট করে সম্মান করা যায় না, পারা যায় কিনা? যদি থাকে করে দিন। আমি জানি আপনি আপনার থাকে না না?
আচ্ছা যদি চেষ্টা করবো ভাইয়া, যদি থাকে, কিছুই থাকে না ভাইয়া, কিছুই থাকে না, একেবারে রিজনেবল প্রাইসে দিছি, ঠিক আছে। তারপরেও আসলে একটু সম্মান করবো, সমস্যা নেই।
ওকে, এখন চলো চলো জিক্সার ব্ল্যাক কালারের জন্য অনেক ভাই আমাদের সাথে জয়েন আছে, একটু ব্ল্যাকটার কাছে যাওয়ার আগে কিছু কমেন্ট করে ভাই। সুজুকি জিক্সার ব্ল্যাক কালারটা প্রাইস বলেন, অলরেডি আমরা চলে আসছি, প্রাইসটাও বলে দিব। ভালো লাগলো ভাই নয়ন খান ভাই, ভালো লাগলে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেবেন। মারুফ চৌধুরী ভাই কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, সিঙ্গাপুর থেকে দেখতেছে হাবিব মন্ডল ভাই, আমার একটা বাইক লাগবে ভাই, কোন বাইকটা লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। ওকে, সবাই কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে যাবেন।
আর কারো যদি কোনো কালেকশন প্রয়োজন হয়, কোনো বাইক দরকার হয়, আমাকে বলবেন, অবশ্যই ফোন দিবেন, আমি 1-2 দিনের মধ্যে অবশ্যই কালেকশন করে দিব ভাইয়া।
ওকে দুই, আচ্ছা বাইক কোন জায়গায় এটা একটু আবার একটু বলেন, কোন জায়গায় ভাই, কোন জায়গায় যেন একটু বলেন।
লোকেশনটা হইছে তেজগাঁও নাবিস্কো থেকে একটু ভিতরে, নাখালপাড়া, পশ্চিম নাখালপাড়া, 8 নাম্বার রোড ভাইয়া, পশ্চিম নাখালপাড়া 8 নাম্বার রোড।
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই অবশ্যই লোকেশন সম্পর্কে জানিয়ে দিতে পারবে। ওকে বড় ভাই, জিক্সার ব্ল্যাক কালারের জন্য অনেকে রিকোয়েস্ট করতেছে, কি অবস্থা এটার, কত মডেল?
এটা ভাইয়া 22-এর মডেল, 22-এ কেনা, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, জেনুইন 100% জেনুইন, 13,000 কিলোমিটার চলা গাড়ি।
22 মডেল। আচ্ছা 13,000। পেপারস কি
চাকার কন্ডিশন দেখেন, এখন পর্যন্ত গুটিগুলো আছে, চাকা খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, যদিও এখানে ভালো লেগে আছে একটু, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
গুটিগুলো আছে? আচ্ছা আচ্ছা, চলছে কত কিলোমিটার এটা বলা যাবে? এটা
এটা ভাইয়া 13,000 কিলোমিটার চলা গাড়ি, 13,000 সামথিং।
13,000 সামথিং। ওকে, গাড়িটা কি ফুল পলি করে নাকি? এখানে পলি দেখতেছি ফুল গাড়ি
জি এটা পুরো গাড়ি পলি করা, এই যে পলিটা উঠাইলে একেবারে জেনুইন গ্লেজ চলে আসবে গাড়ির, একেবারে শোরুম কন্ডিশন হবে ভাইয়া।
নতুন মতো হয়ে যাবে না? ওকে, আচ্ছা, শোরুম কন্ডিশনের মতো একটা গাড়ি যদি আজকে আপনাদেরকে একদম পাইকারি চেয়ে কমে দেওয়া যায় কেমনটা হবে ভাই? ভালো লাগবে না দিয়ে দিলে? দিয়ে দেন তো আজকে একটু কমে দিতে বলুন।
এটা 1,90,000 টাকা রাখবো ভাইয়া,
1,90,000 22-এর এলইডি,
22-এর। জি এলইডি, এটা কার্বোরেটর ভার্সন ভাইয়া, এটা এটার পেপারস রানিং ফেল আছে, মেবি রানিং ফেল হবে ভাইয়া।
পেপারস তো আপ টু ডেট করাই, ফেল করে নাই? ওকে, মানে রানিং ফেল যেটা আপনার নিয়ে করে নিতে হবে।
জি
আমার মনে হয় এটাতে রানিং ফেলের যে টাকাটা এটা একটু ছাড়া দিলে মনে হয় একটু পারফেক্ট হয়, পারা যায়
আর যে ভাইয়া এটা আমি লাস্ট আপনার 88 পর্যন্ত রাখতে পারবো, 88,000 টাকা রাখতে পারবো, এর চেয়ে কম দেওয়া সম্ভব।
88 পর্যন্ত। ওকে, 1,88,000-তে পেয়ে যাচ্ছেন জিক্সার এলইডি 22-এর মডেল, নাম্বার ফুল কমপ্লিট করে একদম ব্ল্যাক কালার, ফুল গাড়ি পলি করা। আসবেন যদি পারেন মিষ্টি তো খাওয়াবেন, যদি পারেন একটু সম্মান করে দেন যদি পসিবল হয়।
জি ভাইয়া ইনশাল্লাহ, জি অবশ্যই।
ওকে, রাইডারটা কি অবস্থা বড় ভাই?
তো এই রাইডারটা ভাইয়া যে নিবে খুবই মজা পাবে, একেবারে শোরুম কন্ডিশন আছে।
ওকে,
এটার সাথে সার্ভিস বুক, আপনার দুইটা চাবি, শোরুমের সেল রিসিট, প্রত্যেকটা জিনিসই অ্যাভেলেবেল। গাড়িটা খুব, হ্যাঁ হ্যাঁ জি, এটা জি সবকিছুই আছে।
মানে নতুন শোরুম থেকে কিনলে যা যা পেপারস থাকা কথা সবকিছুই আছে। আচ্ছা,
গাড়ির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। গাড়িটা আমি একেবারেই রিজনেবল প্রাইসে দিব ভাইয়া, কোনো দামাদামি করতে পারবেন না, একেবারে রিজনেবল প্রাইসে, বা এটাতে এর চেয়ে কমে দেওয়া সম্ভব না, একেবারে কেনা রেট দিলাম ভাইয়া।
একেবারে রিজনেবল প্রাইসে দিবেন। ওকে, আজকে রাজু ভাই কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এটা কি নাম্বার করা?
জি এটা নাম্বার করা ভাইয়া,
আজকে অন টেস্টের দামে নাম্বার করা রাইডার দিতে হবে, পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নাম্বার ছাড়া দামে নাম্বার করা গাড়ি দিব ভাইয়া।
সত্যি? ওকে, অন টেস্টের দামে আছে নাম্বার করা গাড়ি দিবেন কত শুনি?
জি এটা
ফিক্সড, আমি কোনো হাত দিব না, আপনি আপনার থেকে আপনার জায়গা থেকে বলে দেন, কিনা দাম হলো ওটা বলে দিবেন, যান।
আমি একেবারে কেনা দাম বলে দিব ভাইয়া, ঠিক আছে, একেবারে কেনা দাম।
ওকে ওকে,
এর রাইডারটা আমি রাখতে পারবো 1,20,000 টাকা,
1,20,000 নাম্বার করা রাইডার, তা হচ্ছে
এবং কোথাও একটা স্ক্র্যাচ নাই ভাইয়া, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো আছে গাড়িটা।
নতুনের মতো চলছে কত?
দুইটা টায়ার দেখেন, দুইটা টায়ার একেবারে ফ্রেশ।
ওকে, চাবি দুটা দেখলে বোঝা যায় একদম ফ্রেশ, অনলি 12,000।
এটা 12,000 কিলোমিটার চলা ভাইয়া, 12,000 কিলোমিটার চলা
ওকে, আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
ভাইয়া। এটাতে আর একটু অপশন রাখি নাই না ভাইয়া, এটা একেবারে কেনা রেট দিলাম ভাইয়া।
পারা যায় না, বাট মিষ্টি আছে আসলে না, মিষ্টি খাবে।
জি জি মিষ্টি আনলিমিটেড মিষ্টি খাওয়াবো ভাইয়া।
ওকে, চলে আসেন, আমরা আজকে একটু চলে যাই। ভার্সন 2 আছে, হর্নেট আছে আর জিক্সার আছে। কে কোনটা দেখতে যাচ্ছে একটু কমেন্ট করে জানান, আমরা ওটা দিয়ে চলে যাবো। কে কোনটা দেখতে চান? জিক্সার আছে, ওকে, জিক্সার দিয়ে শুরু করে চলে। কি অবস্থা জিক্সারটা?
জিক্সারটা ভাইয়া, জিক্সারটা এটা হলো 17-র মডেল, 17-র মডেল, এটা 10 বছরের পেপারস ভাইয়া, 10 বছরের papers, digital number plate, 32 serial, Dhaka Mirpur BRT থেকে রেজিস্ট্রেশন করা।
17 মডেল। আচ্ছা, ডিজিটাল প্লেট 32 সিরিয়াল 17 মডেল, পেপারস কে?
জি 17-র মডেল, 10 বছরের পেপারস,
ও বাবা, পেপারস কি 10 বছরের?
10 বছরের পেপারস ভাইয়া।
তার মানে মিনিমাম 30,000 টাকার পেপারসই পেয়ে যাচ্ছে
জি 30,000 টাকা পেপারসের দাম, 10 বছরের পেপারস মানে আজীবন ফ্রি। তারপরে ট্যাক্স মোটামুটি একেবারেই সামান্য কিছু ট্যাক্স দেওয়া লাগে সরকারকে।
আজীবন ফ্রি। ওকে, আজকে এটাতেও থাকবে রিকোয়েস্ট কিনা দামে, কিন্তু দিতে পারবেন না আজকে?
অবশ্যই কেনা দামে দিব ভাইয়া।
ওকে, বলুন তো কি অবস্থা, কত দিবেন এটা?
এটা 1,35,000 টাকায় দিব ভাইয়া, 10 বছরের পেপারস।
1,35,000। আমার কেন জানি মনে হইতেছে আজকে রাজু ভাই ওইগুলাতে মোটামুটি ছাড় দিয়ে এটাতে মনে হয় পুষা নিতে চাইতেছে। পারা যায় নাকি? এত এত বিষয় হলো, হাইলাইট হয়ে গেল না,
বেশি হাই রেট হয়ে গেছে ভাইয়া।
অনেকটা হয়ে গেছে। আপনি 35 বলছেন, আমি এগুলো আমার ভিডিওতে 30ও কমই দিছি আমি।
30-এর কমে বাংলাদেশ রেকর্ড করা দামে দিব ভাইয়া।
পারবেন আপনি 30 কমে দিতে পারবেন? রেকর্ড করা যাবে? কত দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ। এটা একেবারেই একেবারেই এমন দাম দিব যে বাংলাদেশে কেউ এরকম দামে গাড়ি দিতে পারবে না ভাইয়া।
সত্যি?
10 বছরের পেপারসের দাম আছে 30,000 টাকা।
ওকে, 30,000। তারপর
এটা দিব আপনার 1,20,000 টাকায় দিব। জিক্সার মনোটন 1,20,000 টাকায়।
1,20,000, মানে কি বুঝলাম না, 35,
10 বছরের পেপারসের দামই আছে 30,000 টাকা ভাইয়া।
মানে কি পেপারসের দাম দিয়ে নাকি পেপারস 1,20,000 কোনটা?
পেপার সহ 1,20,000 টাকায় দিলাম জিক্সার মনোটন,
তার মানে 35,000 টাকা থেকে 15,000 টাকা ছাড়।
একেবারে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
এটা কি বাংলাদেশ চ্যালেঞ্জ হয়েছে?
বাংলাদেশ 100% বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে ভাইয়া।
ওকে, দেখি ভাইয়ের চ্যালেঞ্জটা কি আসলে হয়েছে কিনা সবাই একটু কমেন্ট করে জানান। 1,20,000, মানে বাবা যে 1,35,000 থেকে 10 বছরের নাম্বার করা 1,20,000 জিক্সার মনোটন, তারপর 17 মডেলের white and black, white and blue combination করা জিক্সার। ভাই আসলে কি একটু সম্মান করা যাবে? আমি একটা রিকোয়েস্ট,
হ্যাঁ, এটা তো এমন রেট দিচ্ছে, এটা কিভাবে আপনি আবার এখানে ভাইয়া হাত দেন ভাইয়া বলেন? একেবারে রিজনেবল প্রাইস দিছি।
আর
আচ্ছা ভাইয়া, তারপরে মিষ্টির টাকা ছাড়বো ইনশাল্লাহ।
মিষ্টি টাকা, মানে মিষ্টি খাওয়ার টাকা দিয়ে দিবেন, মিষ্টি খাওয়াবেন আবার মিষ্টি খাওয়ার টাকাও দিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই মিষ্টি খাওয়ার টাকা, মিষ্টি বেশি মিষ্টি খাওয়াবো এবং মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে, বাসা যেন গিয়ে মিষ্টি খেতে নতুন গাড়ি নিয়ে যাবে। আচ্ছা, এটা কি অবস্থা?
জি জি, ভাবিকে মিষ্টি খাওয়াবে ভাইয়া।
এই হর্নেটটা কি অবস্থা বড় ভাই?
হর্নেটের মডেল হচ্ছে সিবিএস, এটা জিক্সার মনোটন, এটা হচ্ছে কি আপনার 17 মডেল, 10 বছরের ব্যাপার।
কোনটা? ওকে, আচ্ছা, হর্নেটটা মডেল হচ্ছে কত বড় ভাই?
হর্নেটের মডেল ভাইয়া এটা 19শে ডিসেম্বরে কেনা, আপনার এটা মডেল 19 পাইছে, মডেল 19 পাইছে, CBS double disc, CBS double disc ভাইয়া, ঠিক আছে?
19 ডিসেম্বর না, মানে অল্প জন্য 20 পায় না, double ডিস্কের সিবিএস। ওকে, আর হবে 10 নাকি এগুলো না অরিজিনাল এটাই?
জি জি,
ওকে ভাই, গাড়িটা যদি বলি টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে বলা যায়?
সিবিএস ডাবল ডিস্কের বাইক, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। এটা গাড়িটা এক সরকারি লোক চালাইতো, উনি উত্তর সিটি কর্পোরেশন জব করে, খুবই ভদ্রলোক, গাড়িটা খুবই স্মুথ চালাইছে উনি, এবং কি শুধু অফিসে যাওয়া হওয়ার কাজে ব্যবহার হয়েছে গাড়িটা।
আচ্ছা, ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে?
এই গাড়িটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে ভাইয়া 1,32,000 টাকায় দিলাম ভাইয়া, 1,32,000।
1,32,000। হাত দেওয়ার কোনো অপশন আছে কিনা?
এটা হাত দেওয়ার কোনো অপশন নেই ভাইয়া, না ভাইয়া।
অপশন নাই। আসলে আচ্ছা, সিবিএস
সিবিএস ডাবল ডিস্কের বাইক ভাইয়া, ট্যাক্স টোকেন 25-এর শেষ পর্যন্ত আপলোডেড।
আর হাত দেওয়ার যেহেতু অপশন নাই, তাহলে সম্মানের অপশনটা মনে আছে, করে দিন।
এখানে ভাইয়া, এখানে আর সম্মানে কিছু নাই, মিষ্টি খাওয়াবো ভাইয়া ইনশাল্লাহ।
তাহলে এটা তো মিষ্টি খাওয়ার বাসার জন্য মিষ্টি খাইতে পারে, ওটা টাকাও দিয়ে দিবেন।
জি জি, নতুন বাইকের শোরুম উদ্বোধন উপলক্ষে মিষ্টি খাওয়ার টাকা দিবে এখান থেকে, মানে মিষ্টি খাওয়াবো, টাকা দেওয়া সম্ভব না ভাইয়া, না ভাইয়া
টাকা দিয়ে দেবো না, ওটাতে কিন্তু মিষ্টি খাওয়ার টাকা দিবেন বলছেন, তাহলে ওটাতে একটু হবে।
ইনশাল্লাহ দেখবো। জি অবশ্যই।
তার মানে এটাতে আসলে মিষ্টি খেয়ে যাবেন, না নিতে পারলে সমস্যা নেই, খেয়ে যেতে পারবেন।
জি,
ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা হইছে আপনার ভার্সন 2, FZ version 2।
ভার্সন 2। আচ্ছা,
এটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটি বাইক এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এটা আর্মাডা ব্লু, জি ভাইয়া, দুইটা চাকার কন্ডিশনই ভালো আছে।
তারপর পুরো হচ্ছে আরমানা ব্লু না?
ঢাকা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
মডেল কত পাইছে ভাই?
এটা মডেল হইছে 21, মডেল 21, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটা পেপারস ভাই 25 সাল পর্যন্ত আপলোডেড।
পেপারস আপলোড করা আছে না?
জি, আপলোডেড করা আছে,
ওকে, গাড়িটা যদি বলি, এটা তো নেয়ার পর কোনো কাজ করা লাগবে না, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে বলা যায়,
টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নেওয়ার পর শুধু মোবিলটা চেঞ্জ করবে, তেল ঢোকাবে, চালাবে, আর কোনো কাজ নাই ভাইয়া।
মানে আর তাছাড়া কোনো কাজ নাই।
না, কোনো কাজ নাই ভাইয়া, 100% কনফিডেন্স নিয়ে বলতেছি।
আপনি কনফিডেন্স নিয়ে বলতেছেন? ওকে, তার মানে আছে কনফিডেন্স নিয়ে একটা দাম বলবেন যেটাতে আমার হাত দেওয়া লাগবে না।
এবং সাউন্ড কন্ডিশনও সুপার ভাইয়া, সাউন্ড কন্ডিশন খুবই স্মুথ।
তাহলে তাহলে একটু শুনেই দেন।
সাউন্ডটা একটু শোনাই দেন ভাইয়া,
ওকে, এটা শোনা দেন তো দেখি কি অবস্থা দেখি এটা।
বুঝলেন? একেবারে সুপার ফ্রেশ সাউন্ড ভাইয়া, শোরুম কন্ডিশন আছে এখন
রাজু ভাইয়ের কথা কাজে মিল পাইছি, সাউন্ডটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, যেহেতু ভালো লাগছে দামটা ওরকম ভালো লাগার মতো একটা দাম দিতে হবে।
ইনশাআল্লাহ। একেবারে রিজনেবল প্রাইস দিব ভাইয়া, এখানে একটা টাকাও হাত দিবেন না, এখানে কোনো কিছু করার অপশন নাই, ঠিক আছে?
ওকে, হাত দিব না, যান, কিছুই করবো না, আপনি করে দেন যান।
এই আর্মাডা ব্লুটা আপনার রাখা যাবে একেবারে ফিক্সড এন্ড ফাইনাল 1,75,000 টাকা ভাইয়া। দুইটা চাকার কন্ডিশন দেখায় দেন, গাড়ির কন্ডিশন দেখায় দেন, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
1,75,000।
আর্মাডা ব্লু 1,75,000-এ 21-এর মডেলের আর্মাডা ব্লু ভার্সন 2, এটা ফিক্সড প্রাইস ভাইয়া, এখানে আর হাত দেওয়ার কোনো অপশন নাই
না, গাড়ি আউটলুক দেখে আমার কাছে এটা কি ফিক্সড? আসলে কি একটু সম্মান করা যাবে কিনা একটু বলে দেন।
ভাই। এটাতে আর সম্মান করার কিছুই থাকে না আমার, না ভাইয়া।
সম্মান করার অপশন থাকে না। আচ্ছা, মানে আসবে নিয়ে যাবে।
যেটা যেটা আপনি বলছেন আপনার কথা রাখছি ভাইয়া, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে। মানে যেটাতে ভাই নিজেই বলেছে 1,75,000 21 মডেলের পেপারস আপ টু ডেট করা আছে, আরমানা ব্লু এফজেড ভার্সন 2।
আচ্ছা
ওকে, এখন
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, পিছনের চাকার একেবারেই গুটিগুলো পর্যন্ত এখনো আছে, সুপার ফ্রেশ টায়ার, একেবারেই গাড়ির কোথাও দাগ স্কেচ ঘষা মাজা কিছুই নাই গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল ডিস্ক না?
জি, এটা বাইশের মডেল, 22-এর 9 মাসে কেনা গাড়ি ভাইয়া,
আচ্ছা, তার মানে অল্প যেন তেজ পায় না এটা না,
অল্পর জন্য তেজ পাই নাই, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন। এটা লেটেস্ট ভার্সনের, পালসার লেটেস্ট ভার্সনের, এটা নন এবিএস, ঠিক আছে?
একদম লেটেস্টটা। ওকে,
এটারই এবিএস বের হয়েছে, এটা নন এবিএস ডাবল ডিস্কের বাইক, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, সাউন্ড একেবারেই স্মুথ, শোরুম কন্ডিশন আছে।
চলছে কতগুলো বলা যাবে এটা?
এটা চলছে মাত্র অনলি 9000 কিলোমিটার ভাইয়া, অনলি 9000 কিলোমিটার চলা।
অনলি 9000, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেমনটা থাকা কথা তেমনটাই আছে। ফিক্সড ফাইনাল একটা বলে দিবেন।
এটা কেউ হাতে রাখবো না ভাইয়া, হাতে না রেখে দাম বলতেছি, একেবারে কেনা রেটে দিবে এটাও।
ওকে,
তো এটা রাখতে পারবো আপনার জন্য 1,53,000 টাকা ভাইয়া, 1,53,000-এ পালসার ডাবল ডিস্ক, 22-এর শেষে কেনা গাড়ি, জেনুইন 9000 কিলোমিটার চলা।
1,53,000। হাত আসলে কি ছোট্ট করে একটু সম্মান করা যাবে কিনা? পসিবল হলে করে দিন, হ্যাঁ যদি পারে।
অল্প কিছু যদি পারি ইনশাল্লাহ করবো, অল্প কিছু যদি অপশন থাকে।
ওকে, পালসার আরেকটা দেখছি, এটা মনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
জি, এটা সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 58 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট।
ওকে, ও আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা বাইকই ভাইয়া ডিজিটাল নাম্বার প্লেট, শুধু ওই যে জিক্সারটা ডিজিটাল নাম্বার প্লেটটা আমি কালকে উঠিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, প্লেটটা তোলা হয়। ওকে,
এছাড়া আমার প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিকের নাম গাড়ি। আমি বেশিরভাগ স্মার্ট কার্ডের গাড়ি কিনি ভাইয়া।
21-এ মডেল। আচ্ছা, এই 21-এ মডেল পালসারটা আমি যদি বলি, এটা তো এক টাকারও কাজ নাই মোটামুটি, এটা নিবে আর চালাবে, এক টাকারও কাজ করা না, প্যারা ছাড়া।
জি, এটাতে একটা টাকারও কাজ নাই, শুধু নিবে আর চালাবে। পালসারটা 10 বছরের পেপার, সাউন্ড, জি 10 বছরের পেপার এটা।
এই 10 বছর ব্যাপার। আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের পেপার, এটার ফিক্সড এন্ড ফাইনাল ভাইয়া, এটা একেবারে রিজনেবল প্রাইসে দিব, 1,34,000-এ দিলাম ভাইয়া।
1,34,000। এটা কি ফিক্সড ফাইনাল?
জি, 10 বছরের পেপারস ভাইয়া, 10 বছরের পেপারস, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 58 সিরিয়াল, 1,34,000 টাকা।
1 লক্ষ কত? 1,000 টাকা হাত দিয়ে, হ্যাঁ 33 করে দেন। লাস্টের দিকে যেহেতু চলে আসছি, করা যায় না?
1,33,000।
হ্যাঁ
আচ্ছা করে দিলাম ভাইয়া, 1,33,000-এই দিলাম ভাইয়া।
ওকে, 1,33,000 21-এ মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা, 22-এর নাম্বার করা পালসার, যাদের দরকার 1,33,000 আসবেন, নিয়ে যাবেন, সাথে মিষ্টি খেয়ে যাবেন নতুন শোরুম উপলক্ষে। আর যে যেখান থেকে দেখছে একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছে। আর সবার উদ্দেশ্যে শোরুম লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, কোথায় আসতে হবে ভাই বলেন।
ভাইয়া আমার এখানে আসার দুই সাইড দিয়ে দুইটা রাস্তা আছে, আপনি মহাখালী দিয়ে এদিক দিয়ে চাইলে এই যে আপনার শাহিনবাগ দিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকতে পারবেন, প্রধানমন্ত্রীর কার্যালয় দিয়ে আসলে পশ্চিম নাখালপাড়া, পশ্চিম নাখালপাড়া।
ওকে ওকে
আর যারা আপনার গাজীপুর তারপরে নরসিংদী বা 300 ফিট এদিক দিয়ে আসবেন, মহাখালী টাঙ্গাইল বাস স্ট্যান্ড পার হওয়ার পর নাবিস্কো দিয়ে ঢুকবেন, নাবিস্কো দিয়ে ঢুকলে পশ্চিম Nakhalpara 8 number road, Nabisco rail gate, এই যে আপনার নাখালপাড়া রেল গেট পার হইলেই, নাখালপাড়া রেল গেট পার হইলেই 8 নাম্বার রোড, একেবারে মেন রাস্তার সাথে আমার শোরুম Rajon bike gellary.
ওকে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নিয়ে চলে আসবে।
অবশ্যই রিসিভ করবো ভাইয়া।
আপনারা কুরিয়ার বা হচ্ছে এই যে অ্যাডভান্স করে তাদেরকে কুরিয়ার করে দিতে পারবেন কিনা একটু।
এখন ঈদের সময় কুরিয়ারে অনেক চাপ, আমি মনে করি যে যে কেউ একজনকে পাঠায়া গাড়ি দেখায়া তারপরে গাড়িটা সামনাসামনি নিলে বেটার। কুরিয়ারের অপশন আছে, সামনে পাবে, কিন্তু ঈদের এখন প্রচুর চাপ ভাইয়া, কুরিয়ারের অবস্থা অত ইয়া না, কিন্তু ইনশাআল্লাহ কুরিয়ারে দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, সমস্যা নেই।
ওকে, কয়েকজন ভাই অ্যাডভান্স করতে যাচ্ছে, অ্যাডভান্স করতে হলে কোন নাম্বারে যোগাযোগ করতে হবে একটু?
অ্যাডভান্স করতে হলে ভাইয়া আমার 01677106477, এটা বিকাশ নগদ দোনোটাই আছে আমার, এই নাম্বারে অ্যাডভান্স করতে পারবেন।
ওকে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে অ্যাডভান্স করো। ওকে, আর অ্যাডভান্স করতে
এটা তৃতীয় নাম্বারটা, তৃতীয় নাম্বারে বিকাশ নগদ দোনোটা আছে। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুন্দর মতো ঈদ উদযাপন করবেন সবাই, আর সাবধানে বাড়িতে যাবেন, সাবধানে রাইড করবেন ভাইয়া, সাবধানে থাকবেন।
রাজন বাইক গ্যালারি থেকে।
সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন ভাইয়া।